গাড়ি নয় যেন একদম ব্ল্যাক ডায়মন্ড। দেখছেন, প্রিমিও গাড়ি যারা খুঁজতেছেন, জেবি অটোর রেড কার্পেটে একটা প্রিমিও গাড়ি উঠছে। এইটা যদি পছন্দ না হয় তাহলে আর সেকেন্ড হ্যান্ড গাড়ি প্রিমিও আপনার পছন্দ হবে না। একদম চকচকা ঝকঝকা মনে হচ্ছে নতুন, মনে হইতেছে অল্প ইউজ হয়েছে। গাড়ির চাকা থেকে শুরু করে গ্লাস লাইট সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। যারা প্রিমিও কিনবেন জেবি অটোতে চলে আসেন, দেরি না করে আজকের এই গাড়িটা আইসা দেখেন, দেখা মাত্রই পছন্দ হবে। আমি নাম দিছি এটা ব্ল্যাক ডায়মন্ড, মানে যাদের ব্ল্যাক কালার পছন্দ, যাদের F E X package, seat power, idle stop, emergency brake, parking sensor সব লাগবে। এটা দেখেন ষোলোর মডেল, অরিজিনাল তেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে। এবং এই গাড়িটা অনেক দিন যাবত আপনি খুঁজতেছেন, পাচ্ছেন না, তাই না? ইয়েস, আজকে আসেন, আজকেই নিতে পারবেন। একদম রেডি গাড়ি আছে, আপনার সিট পাওয়ার আছে, আপনার এই যে আইডল স্টপ, তারপর আছে হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেক। সিলিং এর দিকে তাকাইলে তো পুরাই মাখন, দেখছেন? মানে গাড়ি দেখলে মনে হবে আঠারোর মডেল। মূলত গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে। এই হচ্ছে রিমোট, এই রিমোট কার লাগবে বলেন? জেবি অটোতে প্রিমিও আসছে মানে লোক মানে চোখ বন্ধ করে নিয়ে যাবেন। কমপ্লেইন যদি এই গাড়িতে দিতে হয় তাহলে দিবেন পাঁচ বছর পরে, এর আগে না। আমরা আজকে প্রিমিও ষোলোর মডেল নিউ শেপের এই গাড়িটা নিয়ে লাইভ করবো, স্পেশাল লাইভ। এবং জেবি অটোর রেড কার্পেটে গাড়ি উঠছে মানেই হচ্ছে এটা এক্সক্লুসিভ, মানে ওয়ান পিস। যারা কালো কালারটা পছন্দ করেন, সিট পাওয়ার তেলের গাড়ি লাগবে, দ্রুত আসেন, নাইলে মিস করবেন। আর অ্যাডভান্স করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে অ্যাডভান্স করে ফেলান, কারণ এটা বিক্রি হয়ে গেলে এইরকম আরেকটা গাড়ি অনেক সাধনার পরে আপনাদেরকে খুঁজে দিতে হবে। এই দেখেন গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল আছে। এবং গাড়িটার কালারটা দেখছেন, মনে হচ্ছে যে আমি একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছি। যারাই লাইভটা দেখতেছেন কমেন্টস করেন, লাইক দেন, শেয়ার দেন। একজন লেখছে আলহামদুলিল্লাহ, আলিমুজ্জামান, আমিনুজ্জামান ভাই, thank you আমিন ভাই। সো একটু দ্রুত লাইক দিয়ে শেয়ার দিয়ে সবাই একটু খবরটা জানায় দেন যে একটা প্রিমিও ব্ল্যাক কালার ষোলোর মডেল জেবি অটোতে আছে, বেশিক্ষণ থাকবে না, নিতে চাইলে দ্রুত আসেন। এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, এবং জেবি অটোর শোরুমে কিন্তু আপনার আমরা প্রতি লাইভে চেষ্টা করি একটা গাড়ি, অন্তত একটা গাড়ি আমাদের সম্মানিত দর্শক যারা আছেন তাদের হাতে তুলে দিতে, যেন আমরা আজীবন তাদের কাছ থেকে দোয়া পাইতে পারি। একটা ভালো গাড়ি পাইলেই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি জানি। গাড়ির ব্যাক সাইডটা একটু খুলে দেখাই যাচ্ছি, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ঠিক আছে? একটু ব্যাক গ্লাসটা খোলো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এই গাড়ি মানে যে দেখবে তারই পছন্দ হবে। দেখেন ভিতরটা কি একদম ফকফকা, দেখছেন? রিকন্ডিশন গাড়ির ভিতরে যেমন থাকে চেহারা, এটার ভিতরেও আছে চেহারা ওই রকম। কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন যে এই গাড়ি গ্যাস হয়েছিল, এক লক্ষ টাকা পুরস্কার দিব। দেখছেন, মানে তেলের গাড়ির চেহারাই অন্যরকম। এটা চালায়া যে শান্তি পাবেন মানে বলার বাইরে। বাংলাদেশের জাতীয় গাড়ি, এগুলো আপনার রিসেল ভ্যালু অনেক ভালো। আপনি আজকে বেচতে চাইবেন, আজকেই বিক্রি করে ফেলতে পারবেন। ভিতরটা দেখেন না ভাই কিরকম চকচক করতেছে, দেখছেন? একদম ফ্রেশ। বাইরে ভাই, ভাই বিএমডাব্লিউটা কি আছে? একজন জিজ্ঞেস করতেছে।
বিএমডাব্লিউ অ্যাভেলেবল আছে কিনা? আচ্ছা ফোন করেন, অ্যাভেলেবল আছে। এই দেখেন, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, ষোলো নিউ শেপ, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার, সর্বোচ্চ প্যাকেজের আপনার প্রিমিও। এইটা মানে ষোলোর মডেল, বাট আপনি যদি আঠারো মডেলও কিনেন এইটাই পাবেন, উনিশ মডেল কিনেন এইটাই পাবেন, বিশ একুশ পর্যন্ত এই একই শেপ, একই ফিচার, একই লুক। পার্সোনাল ব্যবহার করার জন্য হ্যাঁ ভাই এটা নিতে পারেন, এটা পার্সোনাল ব্যবহার করার জন্য নিতে পারেন। গাড়িতে এলইডি প্রজেকশনও আছে। এবার একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই। এই দেখেন, দেখছেন তেলের গাড়ি, এবং এটার দামটাও হবে স্পেশাল। সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত, আমরা এই লাইভেই চাই এই গাড়িটা বিক্রি হয়ে যাক, তাহলে আবার নেক্সট লাইভে নতুন গাড়ি আনতে পারবো। জাবের ভাই আসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিমিও নিয়ে কথা বলেন।
জি, দু হাজার ষোলোর model, F E X package, original F E X package, অত্যন্ত চমৎকার একটা ইউনিট এবং এই গাড়িটা আপনার একদম লো মাইলেজে আছে। গাড়িটা খুব সুন্দর, যারা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন,
আজকে জাবির ভাইকে অনেক সুন্দর লাগতেছে, অনেক স্মার্ট হ্যান্ডসাম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, কানে কানে একজন বললো আমারে, আর আমিও দেখতেছি আসলে আপনাকে খুব মানাইছে ভাইয়া।
তাই না? আচ্ছা, thank you.
আচ্ছা, এই গাড়িটা একজন জিজ্ঞেস করছে নিতে হলে কোথায় আসতে হবে, আপনাদের শোরুমটা যেন কোথায় ভাইয়া?
আমাদের লোকেশন হচ্ছে কারওয়ান বাজার, আমাদের অপোজিটে রয়েছে ঢাকা ওয়াসা এবং ডান পাশে রয়েছে স্টার কাবাব অ্যান্ড বেকারি আর বাম পাশে রয়েছে হোটেল সুপারস্টার। সো আমরা সংক্ষেপে বলি হচ্ছে ওয়াসার অপোজিট সাইডে, that mean Wasa main রোডের যেই সাইডে তার অপোজিট সাইডেই হচ্ছে আমাদের জেবি অটো।
ওকে, তাহলে আপনার এই গাড়িটার প্রাইসটা একটু বলতে হবে। দেখেন গাড়িটা হচ্ছে,
দেখুন, প্রাইসের ব্যাপারে আমার একটা কথা রয়েছে এবং একটা অবজারভেশন রয়েছে। আমি চাই জেবি অটো হোক আপনাদের স্বপ্ন পূরণের ঠিকানা। এখন গাড়ির ব্যাপারে হাসান ভাই, আপনি তো সবসময় অনেক ডিল করছেন, আপনি বুঝছেন যে কোন গাড়িটার কিরকম প্রাইস হওয়া যায়। সো আপনি এই গাড়িটার যা ন্যায্য মূল্য তার থেকে আরো তিরিশ চল্লিশ হাজার টাকা কমে আপনি প্রাইসটা দিয়ে দেন। আমি ক্যামেরাটা ধরি, আপনি প্রাইসটা দিয়ে দেন।
আমারে কইলে তো আমি একদম পানির দামে দিয়ে দেবো, একদম সস্তায়। ভাই প্রিমিও ষোলোর মডেল নিউ শেপ গাড়ি মার্কেটে অ্যাভেলেবল পাবেন। আসলে গাড়ির কন্ডিশনের উপর বেস করে দাম মূলা হয় সেকেন্ড হ্যান্ড গাড়ি।
ভাই আমার কোনো কথা নাই, আপনি যা বলবেন তাই।
তবে ষোলোর নিউ শেপ গাড়ি মার্কেটে আপনি তিরিশ লাখ টাকা থেকে শুরু করে তেত্রিশ লাখ টাকা পর্যন্ত বিভিন্ন বাজেটে পাবেন। এখন দেখা গেছে কোনো গাড়ি আপনার গ্যাস করছিল, গ্যাসটা খুলে ফেলছে, ছিদ্রগুলা বন্ধ করে দিছে, আবার এটারে তেলের গাড়ি বলে বেচতেছে, দাম কম হবে। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি যদি থাকে সেক্ষেত্রে আপনার দাম কম হবে। আচ্ছা, আপনার বন্যার মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তার উপরে গাবার গা ও আমার সানগ্লাসটা একজন চাইতেছে জাবের ভাইয়ের। আচ্ছা, এই গাড়িটা যে কিনবে জাবের ভাইয়ের সানগ্লাসটা তাকে আমি গিফট করে দিব।
এটাকে আমি কি এখন অলরেডি গাড়িতে রেখে দিব?
এটা আমরা গাড়িতে রেখে দিলাম। এই সানগ্লাসটা যদি প্রিমিও গাড়িটা যে নিবে সে আইসা এই ভিডিও রেফারেন্স দিলে এই সানগ্লাসটা তাকে দিয়ে দেওয়া হবে। আসলেই অনেক সুন্দর, গ্লাসটা এখানেই থাক। মডেল ষোলো, রেজিস্ট্রেশন আঠারো, পেপারস আপডেট।
আচ্ছা, আমি লাইভটা শেষ করি।
হ্যাঁ, লাইভটা শেষ করি নেন।
আচ্ছা,
তাহলে জাবের ভাই, তাহলে গাড়ির প্রাইসটা আমার যেহেতু বলতে দিচ্ছেন আমি বলি, এটার প্রাইস তো বললাম তিরিশ লাখ টাকার থেকে শুরু করে তেত্রিশ লাখ টাকা পর্যন্ত আপনার এই ষোলোর মডেলের প্রাইস হয়। সো কন্ডিশন অনুযায়ী দাম হয়।
আমরা লাইভ শুরু করার আগে ডিসিশন নিছি এই গাড়িটার প্রাইস দিব হচ্ছে আপনার বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার জাবের ভাই নিচ থেকেই বলুক যে হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য আপনি কত ডিসকাউন্ট দিবেন,
ভাইয়া আপনি আমার আজকে একদম ওপেন ফ্লোর, আপনি বলেন কি হলে অডিয়েন্স খুশি হবে।
এটা আপনারাই কমেন্টস করেন দর্শক, যে আপনারা কত টাকা হলে এই গাড়িটা নিবেন বলেন। আপনাদের জন্য ওপেন করে দিলাম। বত্রিশ পঞ্চাশ হচ্ছে আস্কিং, অবশ্যই কমবে, শুধু হাসান ব্লগসের দর্শকদের জন্য এটার দাম কমবে, তবে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন।
না, বত্রিশ প্রাইস তো বত্রিশ প্রাইস তো রেগুলার প্রাইস, বত্রিশ প্রাইস কিন্তু জেবি অটোর স্টানিং প্রাইস হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বত্রিশ পঞ্চাশ বলে আসলে এটা নর্মাল, সবাই যা বলে সেই স্ট্র্যাটেজি কিন্তু আমরা ফলো করি না।
একত্রিশ লক্ষ টাকা মোহাম্মদ শাওন ভাই বলছেন। সো আপনারা বলতে থাকেন, আমরা কন্টিনিউ করতে থাকি, শেষ পর্যন্ত দেখি কোথায় গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এবং আমিও একটু বলে দেই, এটা আসলে এত ক্লামজি করে লাভ নাই, এটা let it go price হবে হচ্ছে থার্টি ওয়ান লাখ টাকা।
একত্রিশ, ইয়েস, তাহলে একত্রিশ লাখ মোহাম্মদ শাওন ভাই বলছিলেন। আপনাদের জন্য আজকে এই গাড়িটার প্রাইস হচ্ছে থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
এবং ভাইয়া এটা কিন্তু একদম let it go price, rock bottom price, non negotiable price. কারণ আমার মনে হয় যে দামাদামি ব্যাপারটা আমি আসলে একদম স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি যা পারবো না সেটাই আমি বলে দিয়েছি যে এর কমে আমি আসলে পারবো না, ফর that reason আমি এভাবে প্রাইসটা অফার দিয়ে দিই।
সিলিংটাও একটু দেখেন, একত্রিশ লক্ষ টাকা হলে আপনি সিট পাওয়ার এফইএক্স প্যাকেজের এই ষোলোর গাড়িটা নিতে পারবেন। প্রাইসটা ভালো, গাড়িটাও ভালো।
ডেফিনেটলি আপনার কোয়ালিটির সঙ্গে আপনাকে মিলিয়ে প্রাইজিং করতে হবে, ঠিক আছে?
জি,
অন্য গাড়ি আপনার তিরিশ লাখে পাওয়া যায় বলে এই সেম গাড়ি তিরিশ লাখ হবে এরকম কিন্তু ব্যাপারটা নয়। একটা গাড়িতে অনেক কিছু ডিপেন্ড করে, এই গাড়িটার বেশ কিছু ব্যাপার অ্যাসপেক্টসের উপর ডিপেন্ড করে গাড়িটার প্রাইজিংটা হয়ে থাকে, ঠিক আছে?
টায়ারগুলো সব নতুন মনে হচ্ছে ডানলপের।
ইচ এন্ড এভরিথিং নিউ। দেখেন এই গাড়িটা আপনার ডোর সিল যেগুলো আছে এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার, ডোর সিলগুলো কিন্তু
এই দেখেন, কিনে লাগানোর পরে এখন পর্যন্ত যে পলিটাও কিন্তু উঠায় নাই, এটা যে কিনবে সে আপনার যে পলিটা উঠাইলে এটা একদম নতুন হয়ে যাবে।
হ্যাঁ পলিটাও তোলা হয় নাই, মানে এটা খুবই যত্ন নিয়ে চালানো হয়েছে।
জি,
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, this is very awesome.
Android player, তাও আবার নাকামিচির, মানে সবচেয়ে দামি অ্যান্ড্রয়েড প্লেয়ার। ভাই এই গাড়িটাই ধরেন আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার ছাড়া কিনছেন, ঠিক আছে, ডোর সিল গুলো ছাড়া কিনছেন, তাহলে এগুলো ডেকোরেশন করতে গেলেও কিন্তু আপনার মোটামুটি ফর্টি থাউজেন্ড টাকা লেগে যাবে।
হ্যাঁ, মিনিমাম ফর্টি ফর্টি থাউজেন্ড টাকা খরচ হয়ে যাবে। হ্যাঁ, এবং it is original octane drive, hundred percent octane drive.
তো সেই হিসাবে
নিকেলের বাম্পারটাও স্টিল ভালো আছে।
আচ্ছা
অন্যান্য অনেক গাড়িতে বাম্পার পর্যন্ত ডেস্ট্রয়েড হয়ে যায়, সো সেগুলোকে আমাদের কাট অফ করতে হয় আর রিইনস্টল করতে হয়, বাট এই বাম্পারটা স্টিল ইউজেবল। এবং এটার যে শেপটা করেছে এবং installation, this is very up to mark, এর জন্য আমি এটা কাটাই নাই।
আচ্ছা, আমি রাতে ঢাকায় আসতেছি ভাইয়া, প্লিজ বাবু ইসলাম ভাই এর আগে বোধহয় কোনো কমেন্ট করছিলেন, আমি মিস করে গেছি। সো যারা নিতে চাচ্ছেন যে আগে আসবেন সেই পাবেন।
এবং এটা কিন্তু ভাইয়া original F E X package, because there is L E D headlights, power seat আছে, অ্যান্ড পাওয়ার সিট কিন্তু আপনার ফুললি ফাংশনাল।
একত্রিশ লক্ষ টাকা হচ্ছে price।
পাওয়ার সিট, idle stop,
ভাই একটা জিনিস দেখাই দিই, এই পাওয়ার সিটটা যারা নতুন গাড়ি কিনবেন অনেকেই হয়তো আসলে জানেন না, অনেকেই জানেন, এখানে প্রত্যেকটা বাটনের আলাদা আলাদা কাজ আছে। এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা দিলে যে পিছনের এই জায়গাটা কিন্তু ফুলে আস্তে আস্তে উপরের দিকে আসতে থাকে, খেয়াল করেন এই যে
হ্যাঁ, এটা লাম্বার সাপোর্টেড
দেখেন। এবং লাম্বার সাপোর্ট, এটা যখন লং আপনি লং জার্নি করবেন তখন এই যে পিছনের এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকে, মনে হয় ভিতরে বেলুনের মতো কিছু একটা ফুলতেছে, আপনি আরামে বসতে পারবেন। এই বাটনটার কাজ হচ্ছে আপনার এই যে উপরের পার্টটাকে দেখেন, এখানে জাস্ট খালি সুইচটা ধরবেন, গাড়ি ড্রাইভ করার সময় আপনি রানিং অবস্থায় চাইলে এই জিনিসটা অ্যাডজাস্ট করতে পারবেন, মানে ম্যানুয়াল কোনো সিস্টেম নাই। এই সিট পাওয়ারের মানে কারণেই কিন্তু একটা গাড়ি দেড় থেকে দুই লাখ টাকা দামে পার্থক্য হয় নতুন অবস্থায়, ঠিক আছে? এটা সিট পাওয়ার।
ডেফিনেটলি, এবং এটা আপনার
এবং এই পার্টটার কাজ হচ্ছে আপনার এই যে এই মানে নিচের পার্টটাকে ডানে, এই দেখেন এখন ডানে যাচ্ছে, এবং এটা দিয়ে আবার যদি বামে দেই, এই দেখেন এটা দিলেই বামে যাচ্ছে। আরো একটা মজার বিষয় আছে, এখানেই শেষ না, আপনি যদি এই পার্টটাকেও চান যে আমি একটু হাই করবো, একটু উঁচা করবো, তাহলে কিন্তু আপনি এখান থেকে এটারও উঁচা করতে পারবেন। খেয়াল করেন যে এখন এখানে যতটুকু আছে এটা আপনি এইভাবে প্রেস করলে কিন্তু ভিতর থেকেও আপনার এই যে বেরোইতেছে, দেখেন দেখেন বেরোইতেছে, এই দেখেন বেরোইতে বেরোইতে কতখানি বেরোইছে। এবং এটাতে আপনি আপনার এই যে এরকম করলে আবার জিনিসটা কিন্তু ভিতরে ঢুকে যাবে, দেখছেন দেখছেন ভিতরে ঢুকে যেতেছে, এই যে এখন কিন্তু অনেকখানি ভিতরে ঢুকে গেছে। এবং এটা আপনার হাই লো করা যায় সিটটাকে। সো সিট পাওয়ার ফ্যাসিলিটিসটা আছে, এটা আপনি পাচ্ছেন। তারপরে আপনার পুশ স্টার্ট তো আছেই, আইডল স্টপ আছে, যেটা নাকি আপনার জ্যামের মধ্যে গাড়ির স্টার্ট অফ করে দিবে, এসি চলবে। এবং এটার মধ্যে আছে ইমার্জেন্সি ব্রেকিং অপশন, এই গাড়ির সামনে দিয়ে হঠাৎ করে কেউ দৌড় দিলে অটো ব্রেকিং হবে।
অটো ব্রেক হয়ে যাবে জি,
খুবই অ্যাডভান্স ফিচার প্রিমিওতে আসলে এইটাই সবচেয়ে হাই প্যাকেজ আসছে, এই এফইএক্স প্যাকেজ, এর উপরে আর কিছু আসে নাই। তাহলে একত্রিশ লাখ টাকা হলে গাড়িটা নেওয়া যাবে। নাম্বার স্ক্রিনে আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, this is the final price. Actually Premio কিন্তু আমরা খুব কম কালেকশনে রাখি, because খুব up to mark and tremendously attractive না হলে আমরা কিন্তু প্রিমিও অ্যাকচুয়ালি রেড কার্পেট করি না। তো
তৌহিদুর রহমান ভাই বলছে কি, ভাই আমি বিশ লাখ টাকা ক্যাশ দিলে বাকি টাকাটাকে আমাকে ইনস্টলমেন্টের ব্যবস্থা করে দেওয়া যাবে?
না, ইনস্টলমেন্টের এই মুহূর্তে কোনো ফ্যাসিলিটি নেই ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ব্যাংক লোনের সুবিধাটা এখন নাই এই মুহূর্তে, আসলে সিচুয়েশন খারাপ, এই জন্য হয়তো হচ্ছে না, ফিউচারে ইনশাল্লাহ হবে।
না এই মুহূর্তে হচ্ছে না। এবং ইনশাল্লাহ, এবং এটা ইয়েস
আচ্ছা তাহলে আমরা প্রিমিয়াম পাইলাম ভাই একত্রিশ লাখ টাকায়। আজকে কি আর কিছু দেখাবেন?
টুকটাক দেখিয়ে দিই।
আচ্ছা
একটা রেড কালারের এলিয়ন আছে, এই গাড়িটাও অ্যাট্রাকটিভ।
আসেন, আটের মডেলের একটা এলিয়ন দেখাই দেই।
যারা হচ্ছে অ্যাকচুয়ালি প্রিমিও দেখছেন, বাট এই যে যেমন এই ভাইয়ার বিশ লাখ টাকা ক্যাশ আছে, এই ধরনের বাজেটে একটা চমৎকার গাড়ি হবে হচ্ছে টয়োটা এলিয়ন টু থাউজেন্ড, হ্যাঁ নাইনটিন লাখসে হবে,
এই যে এটা দেখেন, এটা বিশ লাখের মধ্যে হবে, উনিশ লাখ টাকায় হবে। এটা হচ্ছে এলিয়ন দুই হাজার আটের মডেল, ঠিক আছে, আটের মডেল এলিয়ন, এটা আপনি উনিশ লাখ টাকায় পাবেন, পেপারস আপ টু ডেট পাবেন।
দুই হাজার আটের মডেল, জি আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
জি, তাহলে আপনি লালটা নিতে পারেন ভাইয়া, যে ভাই বিশ লাখ টাকা আছে বলছেন। কারণ এটাও কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এই যে। ঠিক আছে, এরপরে আর কি অ্যাভেলেবল আছে?
original original octane drive. So এখানে ইয়ারিস ক্রস আছে আমাদের কাছে, এটা দু হাজার বিশের মডেল, ফিফটিন হান্ড্রেড সিসি, আপনার জি
এটা আনরেজিস্টার্ড গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, এবং এটা আপনার অটো পার্কিং মোড আছে।
অটো পার্কিং আছে,
পিছনে দেখেন কত সুন্দর একটা মানে ব্যাক মানে লুক। ইয়ারিস ক্রস পনেরোশো সিসির এসইউভি জিপ, আনরেজিস্টার্ড নতুন গাড়ি, মাত্র আটত্রিশ লক্ষ টাকা দাম।
থার্টি এইট লাখ টাকায়।
এরপরে আর কি দেখাবেন?
নিশান এক্সট্রেলটা আছে, এটাও খুব চমৎকার একটা গাড়ি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা অনলি উনিশ লক্ষ টাকায় আপনারা পাবেন।
আচ্ছা, তারপর
দেখেন এখন কিন্তু আসলে গাড়ির প্রাইসগুলো অনেক কম, এখন কিন্তু গাড়ি কেনার সময়, ঠিক আছে।
কমে গেছে, হ্যাঁ।
এক্সট্রেল এগারো মডেলের গাড়ি আগে কিছুদিন আগেও একুশ লাখ বাইশ লাখ টাকা ছিল, এখন কম দামে গাড়ি কিনতে পাওয়া যাচ্ছে। আসলে সবকিছু একটা সিন্ডিকেটের ভিতরে ছিল একটা সময়, বাট এখন কিন্তু বিজনেস করে মজা পাওয়া যাচ্ছে, সব বিজনেসে সব বিজনেস করে মজা পাওয়া যাচ্ছে, ফ্রেশলি কথা বলা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সব বিজনেসেই এখন কিন্তু একটু ইয়ে আসছে,
এতদিন অনেক রকম বাইন্ডিংস থাকতো, এখন কোনো রকম বাইন্ডিংস নাই। This is the high time গাড়ি কেনার জন্য, হ্যাঁ স্বাধীনতা আছে।
স্বাধীনতা আছে এখন। জি, একটা টাকসন আছে ষোলোর সরি বাইশের মডেল, ইলেকট্রিক গিয়ার সহ।
জি হ্যাঁ, Korean variant
এটা হচ্ছে Korean ভেরিয়েন্টটা, বাংলাদেশিটা না। সো এটা বাংলাদেশেও এখন ম্যানুফ্যাকচারিং হচ্ছে, কোরিয়ানটার দাম বেশি। এই হচ্ছে ইলেকট্রিক গিয়ার দেখছেন, এবং এই হচ্ছে আপনার সানরুফ। দাম হচ্ছে আপনার only forty,
forty six half, আমি এটা ফর্টি ফাইভ হলে সেল করে ফেলবো ইনশাল্লাহ, ফর্টি ফাইভে সেল করে ফেলবো।
আচ্ছা ফর্টি সিক্স হাফ, পঁয়তাল্লিশ টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, মাজদা এক্সেলা কত মডেল?
মাজদা এক্সেলা সোল্ড আউট ভাইয়া, মাজদা এক্সেলা সোল্ড আউট।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে পিছনে কি আছে আর?
পেছনে আছে তো বেশ কিছু আছে, আপনার গ্লোরি আছে।
আচ্ছা, গ্লোরি দেখাই। হুম, এখানে একটা গ্লোরি আছে।
সো গ্লোরি দু হাজার বিশের মডেল, এটা red wine colour, fifteen hundred C C turbo with voice control, sunroof, leather seat.
আচ্ছা, পনেরোশো সিসি, কথা বলা গাড়ি।
জি হ্যাঁ,
এটার দাম কত?
এই গাড়িটার হচ্ছে আপনার প্রাইস করা যাবে last let it go twenty four half করা যাবে।
আচ্ছা
সো কালকে যে বিএমডব্লিউটা দেখিয়েছেন স্টিল অ্যাভেলেবল, এটা ক্লায়েন্ট আসছে, সো ইনশাল্লাহ হয়ে যাবে। ব্লু একটা গ্লোরি আছে সেম স্পেসিফিকেশনে, সো এটাও টোয়েন্টি ফোর হাফে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট অন।
আপনার নেক্সট জন, এটা দু হাজার উনিশের মডেল এবং এটা it's a funny কার। এটা আপনার ওয়ান লিটার ডিজেলে আপনার যা গাড়ির মাইলেজ পাবেন অলমোস্ট টোয়েন্টি.
আচ্ছা আচ্ছা
And yes, congratulation to new government যে ওনারা গাড়ির তেলের দাম কমিয়েছে, অকটেনে এবং পেট্রোলে ছয় টাকা করে কমে গেছে, ডিজেলে একটু কম কমেছে, হ্যাঁ পরিবার কমবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই তো শুরু হয়েছে কমা, এখন কমবে। ওকে,
এবং সরকারের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে যে এআইটির যে স্ট্রাকচারটা আছে, এআইটির that means হচ্ছে অগ্রিম আয়কর যে স্ট্রাকচারটা আছে, আমার পার্সোনালি মনে হয় হাসান ভাই এটা একটু সংস্কার করা খুব জরুরি।
এটাকে একটু সংস্কার করুন।
কারণ আপনি দেখেন ধরেন দুই হাজার চব্বিশ মডেলের পনেরোশো সিসির গাড়ির আয়করও পঁচিশ হাজার টাকা, আবার উনিশশো পঁচানব্বই সালের মডেলের পনেরোশো সিসির গাড়িরও আয়কর পঁচিশ হাজার টাকা, তাই না?
আয়কর সমান, জি, মডেল অনুযায়ী এটাকে একটু সংস্কার করা দরকার।
এটা এটা মডেল অনুযায়ী, কারণ সেই পঁচানব্বই সালের গাড়ি চালাচ্ছে যার সামর্থ্য কম, আর সে চব্বিশ সালের গাড়ি চালাচ্ছে যার সামর্থ্য বেশি, তাই না? সো দুইজনই যদি একই সমান আয়কর তাদেরকে দিতে হয়, আমার মনে হয় যে এখানে একটা, আমার পার্সোনালি মনে হয় এখানে একটা বৈষম্য রয়ে যায়।
দুজনে যদি এক আয়কর হয়। আচ্ছা,
তো আমার পার্সোনালি অনুরোধ, এবং আমি জানি না দেশবাসীর মতামত কি, সবার উচিত এই ব্যাপারে একটু ভয়েস রেজ করা, এগিয়ে আসা, যে এই বৈষম্যটা দূর হওয়া অনেক বেশি জরুরি। আমার সামর্থ্য কম দেখে আমি অনেক পুরাতন আমলের গাড়ি চালাচ্ছি, আর আরেকজনের সামর্থ্য বেশি দেখে সে নতুন গাড়ি চালাচ্ছে। সেই স্ট্রাকচারটা একটু চেঞ্জ হওয়া দরকার। আর গাড়ির ব্যাপারগুলো অনেক সহজ করা দরকার। গাড়ি মোটে বিলাসী আইটেম না এখন। একটা সময় গাড়িকে বিলাসী দ্রব্য হিসেবে গণ্য করা হতো, এটা অমুক ট্যাক্স তমুক ট্যাক্স তমুক ট্যাক্স এরকম করতো। বাট গাড়ি ব্যাপারটাকে সবার জন্য ইজি করে দেওয়া দরকার।
জি, অন্যান্য দেশের মতো।
গাড়ি যদি অনেক, হ্যাঁ হ্যাঁ আপনার অনেকে বলে যে গাড়ি যদি বেশি হয় বাংলাদেশের ট্রাফিক জ্যাম বেশি হবে, not that. অন্যান্য সব ডেভেলপ কান্ট্রিতেই অনেক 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 গাড়ি, কিন্তু তাদের ট্রাফিক ম্যানেজমেন্ট ভালো এবং যারা ড্রাইভ করে তাদের ড্রাইভিং সেন্স আছে। বাংলাদেশের মানুষের মধ্যে এটা ডেভেলপ হওয়া দরকার এবং গাড়িকে সহজ করে সবার হাতে পৌঁছে দেওয়া দরকার।
ওকে, সো
সো দুইটা এমজি আছে আমাদের কাছে, এই দুইটা এমজিতেই সানরুফ আছে এবং এইটা হচ্ছে এমজি জেডএসটি এসইউভি।
আচ্ছা,
আপনার সানরুফ ছাড়া এসইউভি গাড়ি আমরা কিনি না, আমাদের সবগুলো এসইউভিতেই সানরুফ থাকে, এটা আমরা এনশিওর করি, কারণ সানরুফ ছাড়া গাড়ি আসলে রিসেল ভ্যালু অনেক কম। সানরুফ না থাকলে সেই গাড়িগুলো লাক্সারি গাড়িগুলো মানুষ কিনতে চায় না।
কোনটার দাম কত?
এটার দাম হচ্ছে কালোটা আঠাইশ লাখ টাকা, এটার দাম হচ্ছে ছাব্বিশ লাখ টাকা। MG জেডএসটি।
MG Z S T.
জি,
Okay, then আপনার সিআরবি আছে একটা টু থাউজেন্ড সেভেন মডেলের, সানরুফ এবং সিট পাওয়ার সহ, এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ টাকা।
সিআরবি আছে, হ্যাঁ জি
এন্ড then আছে একটা Land Cruiser Prado two thousand সেভেন্টিনের সতেরো মডেল, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার এক কোটি সতেরো লক্ষ টাকা নাকি ভাইয়া?
জি, এই গাড়িটার প্রাইস হচ্ছে এক কোটি সতেরো লক্ষ টাকা,
আর এখানে আছে আপনার একটা দশের মডেল, ফেস লিফট করা দুই হাজার আঠারোর, হ্যাঁ দুইটাই seven seat, seat power, sunroof সহ তেলের গাড়ি। এটার প্রাইস হচ্ছে আপনার সিক্সটি সেভেন লাখ, সাতষট্টি লক্ষ টাকা।
সাতষট্টি লক্ষ টাকা দিতে পারবেন।
সো আজকের মানে লাইভের আকর্ষণ যেটা ছিল,
দেখুন আপনারা, আমরা যে প্রাইসগুলো অফার করছি এগুলো almost let it go price, but কখনো কখনো আমাদের কাছে এরকমও হচ্ছে যে আসছে যে ভাইয়া অথবা আঙ্কেল আন্টি আসছেন, তাদের সঙ্গে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক হয়ে যাচ্ছে। কখনো কখনো কিন্তু আমরা একদম একদম উইদাউট বেনিফিট আমরা কিন্তু আপনাদের হাতে এই গাড়িগুলো তুলে দিই। সো প্রাইস শুনেই ডিসহার্টেন হওয়ার কিছু নাই। আপনি গাড়ি কিনুন বা নাই বা কিনুন, জেবি অটো আপনাদেরই প্রতিষ্ঠান, আপনারা আছেন বলে জেবি অটো রয়েছে। সো হ্যাঁ, তো
আপনারা আছেন বলেই হাসান ব্লগস আছে। সো আপনাদেরকে নিয়েই আমাদের এই ফ্যামিলি, আমরা চাই আমাদের ফ্যামিলির প্রত্যেকের একটা করে গাড়ি থাকুক।
অবশ্যই আমরা সর্বাত্মকভাবে, আমি প্রমিস করছি হাসান ভাই, সর্বাত্মকভাবে আমি চেষ্টা করব যে যদি গাড়ির কস্টিংও চলে আসে তাহলে আমি কোনো ক্লায়েন্টকে ফিরিয়ে দিব না।
মিজানুর রহমান ভাই কমেন্ট করছে, ভাই আপনাকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য। আজকে ব্যথিত আমরা একটা কারণে দুই ভাই আলাপ করতেছিলাম, বলতে চাইছিলাম না বলে ফেলি। আমাদের আগের যে সরকার ছিল ওই সময় আমরা দেখছি কখনো ওনারা মুভমেন্টের সময় হইলে অনেক আগে থেকে, দেড় দুই ঘন্টা আগে থেকে শোরুমের শাটারগুলো মেইন রোডের বন্ধ করে দেয়। আর আজকে কিছুক্ষণ আগেও দেখলাম সেম কাজটাই হয়েছে। সো এই ভিডিও আমি জানি না আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পর্যন্ত কেউ দেখেন কিনা, একটু নজর দিবেন, হয়তো ওনারা জানেও না।
হ্যাঁ, এটা এটা আসলে হচ্ছে এটা একটা কাইন্ড অফ স্বাধীনতায় হ্যাম্পার করা হচ্ছে, ঠিক আছে?
এখানে
একজন ভিআইপি মুভমেন্ট করলে তার সিকিউরিটি দরকার আছে, তবে তার সিকিউরিটির জন্য অন্যর হ্যাম্পার করা এই ট্রেন্ড থেকে আসলে বেরিয়ে আসা দরকার, ঠিক আছে?
জি এই শাটার বন্ধের দিন শেষ হোক, স্বাধীনভাবে সবাই চলুক, ভয় নাই আমাদের কারোই।
হ্যাঁ
সো এত ইয়ে কেন, মানে সিকিউরিটি কেন লাগবে? সো আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, চেঞ্জ আসবে এবং আমরা একটা সুন্দর মানে বাংলাদেশ পাবো এবং আমাদের আমাদের প্রজন্ম একটা সুন্দর বাংলাদেশ পাবে।
অবশ্যই সবকিছু, হ্যাঁ সবকিছু সুন্দর হোক, সহজীকরণ হোক, গাড়ির ব্যাপারগুলো আরো বেশি মানে সহজ হয়ে যাক। এই যে দেখেন হাসান ভাই, একটু ক্যামেরাটা ঘুরান। এই যে গাড়ি, আমার একটা জিনিস পার্সোনালি খুব অপছন্দের ব্যাপার রয়েছে যে we have smart card, গাড়ির স্মার্ট কার্ড আছে, সো তাহলে কেন আলাদা করে ট্যাক্স টোকেন এন্ড ফিটনেস আমাদেরকে ক্যারি করতে হবে? তাহলে what is the issue, what is the designation of smart card, তাই না?
তার মানে গাড়ির পেপারস এত তিন চারটা না নিয়া শুধু একটা স্মার্ট কার্ডেই সবগুলা ইনক্লুড করে দেওয়া হোক।
কেন এটা ক্যারি করতে হবে? ইয়েস, ডেফিনেটলি একটা স্মার্ট কার্ডে আপনার গাড়ির সবকিছু, স্মার্ট কার্ডটা স্ক্যান করলেই যেন গাড়ির ফিটনেস কত আছে, ট্যাক্স টোকেন কি আছে, গাড়ির হিস্ট্রি কি, সবকিছু বের হয়ে যায়। অথবা গাড়ির সামনের ড্যাশবোর্ডের এখানে অথবা গ্লাসে একটা কিউআর কোড দেখ, স্ক্যান করবে, ইচ এন্ড এভরি ইনফরমেশন চলে আসবে।
জি
অনেক ইজি হওয়া দরকার ব্যাপারগুলো আসলে।
জি জি আস্তে আস্তে এগুলি সব সহজীকরণ হবে।
ইনশাল্লাহ, হ্যাঁ,
thank you, সেই প্রত্যাশা আজকে লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ নিরাপদে থাকেন, দেখতে থাকুন হাসান ব্লগস, এখানেই আপনার স্বপ্ন পূরণ হবে।
আল্লাহ হাফেজ,
Thank ইউ সবাইকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।